পেটা টিমটিমা।
আরে কথা কোন ঠিক কিনা?
হেই মিয়া, কি ঠিক? এটা কোন ওয়াজ হইলো? আইরা করে ওয়াজ করুন আর বালা বালা বক্তা দুর্নাম করুন, এর লেগে তো অন্য মাহফিলে লোক হয় না।
ওরে দর্শক ভাইয়েরা, আমি একটা জিগির ধরবো বাজান রে, আমার সাথে সাথে আপনারাও জিগিরটা ধরবেন। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা। তার মাহফিলে বিশ লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইকা। তার মাহফিলে বিশ লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইকা। যাও দুই চার কামাই করতাম, সবই দিছে বাত মাইরা। দেশে আইলো ভাইরাল বক্তা, আমগর যত মাথা ব্যথা।
আরে কথা কোন ঠিক কিনা?
গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়েরা আমার। গত মঙ্গলবারে গেছি আমি বাজারে একটা ছাগলের বাচ্চা কিনতে। পাঁচ হাজার টাকা দিয়ে বাজান রে ফুটফুটে একটা ছাগলের বাচ্চা কিনে আনছি। বাড়িতে আইনা দেখি রাখার মতো কোনো জায়গা নাই। সারা রাত ছাগলের বাচ্চাটা আমার সাথে থাকছে, সারা রাতি ম্যামে করছে। সকালে উঠে আমি ভাবলাম ছাগলের বাচ্চাটারে তো কিছু খাওয়ানি দরকার। তারপরে মাঠে নিয়ে গেলাম, টানা তিন ঘন্টা ঘাস খাইলো বাজান রে। ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে ছাগলের বাচ্চার পেটা টিমটিমা। কথা কন,
এটা কোন ওয়াজ হইলো? আইরা করে ওয়াজ করুন আর বালা বালা বক্তা দুর্নাম করুন, এর লেগে তো অন্য মাহফিলে লোক হয় না।
হেই মিয়া, কি আর লোক হয় না? গন্যা দেহ আমার ওয়াজ মাহফিল রাত চার লক্ষ লোক আছে।
এক দুই তিন চার, চার লক্ষ নাই কিন্তু চারজন আছে।
ওইসে আর ভন্ডামি হলাম না। এখন বয়ান পেশ করিবেন আমার চেয়ে বড় ভণ্ড, শয়তানের বন্ধু, সারা গায়ে চুলকানি, পাচার ভিতর খাওজানি, মঞ্চে উঠা চিক্কুর পারুনি, বিপদে শিরোমণি, কুতুবে শয়তানি, বিশিষ্ট চিৎকার বক্তা জনাব মোহাম্মদ কেচারু ইবলিশি ফ্রম উগান্ডা।
ও শয়তানু ফাইজলামু খাওজানু শিকারু। বাজান রে, এতক্ষণ হয়তো বা আমার পরিচিত জেনে গেছেন। I am come from to Kekatola. দীর্ঘদিন যাবত এই বাংলার জমিনে আমি ওয়াজ করতেছি, ওয়াজ করে ভালো টাকা পয়সা ইনকাম করতেছি, ভালো মন্দ খাওয়ার সুযোগ হয়েছিল। হঠাৎ করে কি যে হলো, এই বাংলার জমিনে হঠাৎ করে বিদেশ থেকে আরেক ভাইরাল বক্তা এসে আমাদের বাত মেরে দিল।
ভাই মিয়া, ভালো মতো ওয়াজ করুন, মানুষের কি জ্ঞান কে লাগিয়া এর লাগে তো অন্য মাহফিল লোক হয় না।
বন্ডামি করুন দেখেই তো মানুষ অন্য করে বন্ড ক। কার মাহফিলে লোক বেশি হইলো, কার হলো কি হইলো, এগুলো বাদ দিয়ে ভালো মতন ওয়াজ করুন, অন্য করে মাহফিলে লোক হইব।
এই জন্য তুমি চুপ করো। তুমি কি জানো, যতদিন পর্যন্ত ওই বক্তারে আবারও বাংলাদেশ থেকে বিতাড়িত না করুন যাইতাছে, তার ওয়াজ মাহফিলগুলো নষ্ট না করুন যাইতাছে, এই বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে এই বাংলার জমিনে আমগর মতো বন্ড, সুকুলখুর, শয়তান, বেসারিস্তা, দুশ্চরিত্রা বক্তার বাত নাই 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 নাই।
আরে কথা কোন ঠিক কিনা?
বাজান রে, শুধু তাই না, এই সকল ভালো বক্তারা এত।
এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে, তারা চাইলে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে, তারা চাইলে এই বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে। তার ভয়ে কিন্তু অনেক রাজনৈতিক দল কিন্তু মহাবিপদে, যার ফলে ওই সব দলের সাথে আমাদের একটা হাতে হাত রেখে কাঁধে গাত রেখে আমরা একতাবদ্ধ হয়েছি। ওই সকল ভালো বক্তাদেরকে এই বাংলার জমিন থেকে প্রতারিত বিতাড়িত খেদাইয়া তাড়াইয়া তারপরে আমরা আঙ্গ বন্ডামি কায়েম করবো। কথা ঠিক কিনা?
এরা তো বক্তার লাভাস ধরছে, এরা তো আসলে অরিজিনাল শয়তান।
ভাইয়েরা আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন। এই সকল ভালো মানের বক্তাদের যদি আমরা ক্ষতি না করতে পারি, এদের যদি আমরা নষ্ট না করতে পারি, এদেরকে যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারি, আগামী বাংলাদেশ হবে সঠিক ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ। তো সেই বাংলাদেশে আমাদের মতো বন্ড মাজার পূজারি এদের কোনো খাওয়া থাকবে না। আমরা যারা বন্ড ওলামায়ে কেরাম আছি, আগামী বাংলাদেশ যদি আমরা বন্ড বাংলাদেশ না করতে পারি, তাহলে মাজারে গেলে হুক না পাওয়া যেত না, মাজারে গেলে নাচা গানা পাওয়া যেত না, মাজারে গেলে ডুয়ে বাড়ি পাওয়া যেত না, মাজারে গেলে সিন্নি খিচুড়ি পাওয়া যেত না, তখন কিন্তু আমরা নাকে হুটা লাগিয়া মরবা। বন্ড রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ ড্রপ করতে চাই। আসেন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলব, বন্ডদের বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে চুর চুটার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে নিশাখুরদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে সুবিধাবাদী ওয়াজে মাফি, ওয়াজে চুলকানি, ওয়াজে খাওজানির বাংলাদেশ।
এ তোর বন্ডামি লেগাই মুসলমান মুসলমানের দ্বন্দ্ব।
এই তোরা কি মানুষের ইসলামের মধ্যে নিয়ে আইবি? তোরা নিজেরাই তো ইসলামের মধ্যে আইছন না, আর যারা যারা ভালো বক্তা আছে ও ঘরে দেশ থেকে বাইরে দিয়ে লেগা তোরা উল্টা বেড়ে লাগছস।
ভন্ডদের বিরুদ্ধে
Direct action, direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন.
action action, মাজার পূজারীর বিরুদ্ধে ভন্ডদের বিরুদ্ধে এ তোর মতো ভন্ডদেরই আগে দেশ থেকে তাড়ান লাগবো, পরে দিন ইসলামের বাংলাদেশ কায়েম হইব। হ্যাঁ।
এই ধরা খেয়ে গেলাম, বাচ্চারা একটা মেসেজ ড্রপ করতাম।